বরের বন্ধুরা নতুন বউকে এটা কি গিফট দিল ভাই? তো সমস্ত বন্ধুরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এখন যাবে কনের পাশে। তো সবাই একে একে করে স্টেজে উঠে গেল। আর এই বন্ধুর লিস্টে আমিও আছি, মানে পুরো গিজগিজ একটা ব্যাপার হতে চলেছে। সবাই কত দায়িত্ব নিয়ে গিফটটা দিচ্ছে, কি সোশ্যাল বন্ধুরে বাবা। এদিকে আনসোশ্যাল ভাই এন্ট্রি নিল একটু পরে। তো চলো এবার গিফটটা খুলে দেখা যাক কি আছে এটার ভিতরে, কি দিল। নর্মাল ভাবে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু ফাস্ট মোশন করে দিলাম। তো দেখতেই পাচ্ছ বউয়ের হাতে একটার পর একটা গিফট, একটার পর একটা গিফট, একটার পর একটা গিফট, একটার পর একটা গিফট। এখানে আলতা সিঁদুর চিরুনি থেকে শুরু করে রেগুলার মেয়েদের যা যা কসমেটিক লাগে কম বেশি সবটাই দেওয়া রয়েছে। এই গিফট আইডিয়াটা কিন্তু মন্দ নয়, তোমরা দিতেই পারো। এই গিফট আইডিয়ার আইডিয়া এসেছে পিন্টু ভাইয়ের মাথায়। এখন পিন্টু ভাই সব জিনিসের ব্যাখ্যা দিচ্ছে, মানে কি বলবো, মানে কিছু আর বলার নেই, তোমরাই বুঝে নাও কেন পিন্টু ভাই এত ব্যাখ্যা দিচ্ছে। গিফট পর্ব থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছুই সম্পূর্ণ হয়ে গেল। এখন হবে ডান্স আর তারপরেই বাড়ি। আর তোমরাও ভিডিওটাতে লাইক কমেন্ট করে দাও তাড়াতাড়ি।